চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগেই ছিটকে গেলেন অনেক তারকা ক্রিকেটার। ইনজুরিতে ছিটকে গেছেন অজি ক্যাপ্টেন প্যাট কামিন্স। এছাড়াও ভারতের বুমরা, কিউই পেসার ফার্গুসন সহ সব দলেরই কোনো না কোনো তারকা খেলোয়াড় ছিটকে গেছেন। সেক্ষেত্রে সেই ছিটকে যাওয়া তারকাদেরকে দেখে নিন এক নজরে। আর মাত্র কয়েকদিন পরে আইসিসির বহুল প্রতীক্ষিত ক্রিকেট টুর্নামেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফি মাঠে গড়াবে। সবচেয়ে ভালো আটটি দলই সুযোগ পায় এই আসর খেলতে। আর সেখানে শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজ না থাকলেও আছে বাংলাদেশ, আর যার কারণে আছে সেই সাকিব আল হাসান। অবশ্য নেই এই আসরে বাংলাদেশের স্কোয়াডে। প্রায় দেড় যুগ পর সাকিবকে ছাড়াই কোনো বৈশ্বিক আসর খেলবে টাইগাররা। অন্যদিকে ইংল্যান্ড এক ক্রিকেটারকে পাচ্ছে না, তিনি হলেন তরুণ তারকা জ্যাকব ব্যাথেল। সদ্য সমাপ্ত ভারত সফরে হ্যামস্ট্রিং চোটে পড়েন তিনি। ব্যাথেলের পরিবর্তে শেষ মুহূর্তে টম ব্যান্টনকে স্কোয়াডে নেওয়া হয়েছে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বশেষ আসরে বাংলাদেশের সাথে হেরেছিল নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডও তাদের একাধিক ক্রিকেটারকে হারিয়েছে এবারের আসরে। আইএল টি টোয়েন্টিতে হ্যামস্ট্রিং চোটে পড়েন তারকা পেসার লকি ফার্গুসন। এরপর গত শনিবার ক্যাচ ধরতে গিয়ে কপাল কেটে চোটে পড়েন তারকা অলরাউন্ডার রাচিন রবীন্দ্র। জানা গেছে তার জন্য শুক্রবার পর্যন্ত অপেক্ষা করবে কিউইরা। এদিকে বিশ্বসেরা দল অস্ট্রেলিয়ার সবচেয়ে বেশি বিপদে। দলটির জন্য বড় ধাক্কা অলরাউন্ডার প্যাট কামিন্স ও জশ হ্যাজেলউডের মতো পেসারের না থাকা। ব্যক্তিগত কারণে মিচেল স্টার্ক আর ওয়ানডে থেকে হঠাৎ অবসর নিয়েছেন মার্কাস স্টোইনিস। পিঠের চোটে ছিটকে গেছেন মিচেল মার্শের মতো তারকা অলরাউন্ডার। তাই কঠিন পরীক্ষায় অপেক্ষা করছে স্টিভ স্মিথের দলের জন্য। এদিকে ছিটকে গেছেন আফগানিস্তানের রহস্যময় spinner A M Ghazanfar. Champions ট্রফিতে আফগানদের ট্র্যাম্প কার্ড হতে পারতেন তিনি। এছাড়া পনেরোই জানুয়ারি প্রাথমিক দল ঘোষণার আগেই বাদ পড়েন মুজিবুর রহমান। বর্তমান বিশ্বের সবচেয়ে ইনফর্ম দল ভারত। দলটির তারকা পেসার জসপ্রীত বুমরা চোটের কারণে ছিটকে গেছেন, যদিও আসরের শেষ দিকে তাকে দলে নেওয়ার চিন্তাভাবনা রয়েছে বিসিসিআইয়ের। এদিকে ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী দল পাকিস্তানের তারকা পেসার হারিস রউফ চলমান ত্রিদেশীয় সিরিজের সাইড স্ট্রেইনের চোটে পড়েছেন। শেষ পর্যন্ত ফিটনেস পরীক্ষায় উতরে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে থাকতে পারেন কিনা হারিস, সেটাই দেখার বিষয়। এর আগে চোটের কারণে ছিটকে যান ইনফর্ম ওপেনার সাইয়েম আয়ুব।